ভাটপাড়া পুরসভায় টেন্ডার দুর্নীতি তদন্তে সিআইডির তলবে হাজিরা দিলেন না ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও তার পুত্র পবন সিং। পবন সিং জানান, তার কলকাতায় ব্যাঙ্কশাল আদালতে হাজিরা রয়েছে, সেই জন্য তিনি সিআইডি তলবে হাজিরা দিতে পারবেন না। এই নিয়ে সিআইডিকে আইনি নোটিশও পাঠিয়েছেন। পবন সিং বলেন, যেহেতু তিনি বিজেপির বিধায়ক ও অর্জুন সিং এর পুত্র, তাই জন্য এভাবে হেনস্থা করা হচ্ছে।
আমাকে রাত্রেবেলা 12:30টার সময় সম্মান দিয়েছেন কি আজকে যাওয়া ছিল। আজকে 12:30 AM ডেকেছে রাত্রেবেলা। তো রাত্রেবেলা কেন ডেকেছে আমি জানি না, হতে পারে ভুল হতে পারে ইয়া ইন্টেনশনালি ডেকে। আজকে আমি সিআইডিকে লেটার করবে কি আমাকে একটা নেক্সট ডেট আপনি দিয়ে দিন, আজকে তো পসিবল হবে না আমাকে যাওয়ার জন্য।
অপরদিকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান, রাত 12:30টায় নোটিশ দিয়েছে সিআইডি। মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নানাভাবে ফাঁসাতে চাইছেন। 2026 সালে হেরে যাবেন বলে পুলিশকে দিয়ে নানাভাবে হেনস্থা করা হচ্ছে।
আমি তো আজকে যেতে পারছি না, আমার শরীর খারাপও আছে। টাইম নিয়ে টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে। আপনার হাইকোর্টে একটা মামলা, ওই মামলা পেন্ডিংও আছে, তো এই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি। আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না, ওর একটা কোর্টে সাক্ষী আছে এনআইএ। প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে। ছেলে বা আমাকে, যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে, এটা আমরা জানি এটা হবে। 12:30 AM আছে না PM আছে, যা ইচ্ছা তা লিখে দিচ্ছে। কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না, দেখতে হচ্ছে না, ও একটা ফরম্যাট বানিয়ে রেখে দিয়েছে, ক্লিক করে মেরে দিচ্ছে, বলে এটা পাঠিয়ে দাও।
এর আগেও সিআইডি থেকে ডেকে পাঠিয়েছিল অর্জুন সিংকে।